নমস্কার বন্ধুরা, the Bong Life by Rupali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি সন্ধ্যের একটা Snacks Recipe নিয়ে চলে এসেছি। কড়াই দিচ্ছি শুকনো লঙ্কা একটু আর জিরে, আর দিচ্ছি সর্ষের তেল, দিচ্ছি একটা তেজপাতা, হলুদ গুঁড়ো। জিরেটার থেকে ভালো একটা সেন্ট উঠে গেছে ভাজা। এবার আমি দিয়ে দিচ্ছি এই চিড়ে, তারপরে মুড়মুড়ে করে ভেজে নেব। এই যে চিড়েটা আমার ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এই কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। বাদাম, এটা ভাজা বাদামই বাজারে কেনা, আমি এটা একটু তেলে ভেজে নিচ্ছি। এবার আমি বাদামটা তুলে নিচ্ছি, এর মধ্যেই তুলে নিচ্ছি। চিড়ের ভাজার মধ্যে বাদামটাও আমি তুলে নিলাম ভেজে।
কিছু না, ঠিক আছে কর।
কি আদাটা আমি গ্রেট করে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আদাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি। নরম হওয়ার জন্য একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি চিড়ে আন্দাজ করে মটর সব কিছুর আন্দাজ করে আমি নুন দিয়ে দিলাম। এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে মটর সেদ্ধ হয়ে গেছে।
আমার কাছে
এবার চিড়েগুলো মিশিয়ে দিচ্ছি।
কেমন লাগছে দেখতে?
দারুণ। একটু চিনি।
হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
তাহলে আজকের এই সন্ধ্যের মুচমুচে চিড়ে ভাজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।